হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলছো?
জি।
ও, আমি কাজল মামা।
আপনি মামা নন, এভাবে মামা কেন বলছেন? আপনি মামা?
কেন কেন মামা মামনি?
মামা হইলে কাজটা করতে পারতেন না।
তুমি কেন মামনি, তুমি কি কি করেছি বলো তো মামনি তোমাকে আমি?
আপনি কিছু করেননি বলতে চাইছেন?
এই
মা শোনো তুমি, তোমার আমি যেটা বলেছি তোমাকে, আমি মা বলিনি।
মা বলেছেন তো কি?
আমি আমার শোনো, আমার যেটা শোনো,
মা শুনেন, মা বলেছেন তো কি? আপনি মা মা বলছেন, আপনি আমাকে হচ্ছে চুমু খাননি?
আমি ওটা বলছি যে তোমাকে বলতে দাও যে আমি আমার মায়ের সাথে যেদিন রেজাল্ট হলো, এই কি বলে এই
আপনি আপনি আমার বুকে হাত দেননি?
ইয়ার মেডিকেলে, হ্যাঁ, আমি এরই সাথে আমি মায়ের
ছি ছি ছি, তুমি কিভাবে নিয়েছো বিষয়টাকে? আমি আমি তোমাকে
বলছি যে আমি আদর করে তোমাকে মা মা।
বুকে হাত দেওয়ার বিষয়টাকে কিভাবে নিব? বুকে হাত দেওয়ার বিষয়টাকে আমি কিভাবে নিব আপনি এটা বলেন।
ছি ছি ছি,
আমার বাবা বুকে হাত দিলেও তো আমি এভাবেই নিতাম বিষয়টাকে।
কখন মামি তোমার
আমি মানে তুমি এটা বেশি বলছো। তোমার সাথে আমি করেছি যে যেটা তোমাকে আদর করে আমি মা বলে তোমাকে দায়িত্ব দিলাম যে তোমার আব্বা আম্মা যেটা সমস্যা তুমি পারবে ওই করতে, তুমি এটা এলেও তুমি
বললে যে হ্যাঁ মামা,
কথা বোঝানোর জন্য, আপনার কথা বোঝানোর জন্য কি সাইডের সোফাটাতে বসে বলা যাইতো না? আপনি আমাকে আপনার পাশে ওভাবে বসিয়ে যা করেছেন ওটা আমি মানে বলবো যে ওটা নর্মাল কিছু?
না। তোমাকে যেটা আমি বলেছি যে হ্যাঁ মামনি, তুমি তোমাকে যেটা ই করেছি আমি মা বলে করেছি। এর আগেও তো তোমার আমি হয়েছে যে যখন বলেছি রাস্তাতে দেখতে পেলে হয়তো তোমার নাক চিপে ধরেছি, কি খবর মামনি বলি তোমাকে আমি?
নাক চেপে ধরেছেন আর বুক চেপে ধরা কি একই?
কালকে যেটা করেছি যে
নাক আর বুক কি একই জায়গা?
ছি ছি, তোমার
আপনি কি আপনার মেয়ের সাথে এই কাজটা করতে পারতেন? আপনারও তো দুইটা মেয়ে আছে।
আমি আমি
আমাকে বলতে দাও, আমি মায়ের সাথে যেদিন রেজাল্ট হয় মেডিকেলের, আমি ওকে মনে হয় 20 বার চুমা দিয়েছি যে এই
কপালে যে আমার তোমাকে সেভাবে, হ্যাঁ,
আপনি ও কপালে, কপালে আর হচ্ছে গালে, ঠোঁটের আশেপাশে এভাবে চুমু খাওয়া কি হচ্ছে মানায়? আর আপনি আপনার মেয়েকে চুমু খাইতেই পারেন, আমার বাবাও আমার গায়ে হাত দিতে পারে, আমাকে চুমু খাইতেই পারে, তাই বলে আপনি চুমু খাওয়ার কে? এ পারমিশন তো আমি কাউকে দিব না।
কিন্তু তোমার আমি তোমার তো তোমার ওই কপালে
আমার বাবা এত বছর বয়স হইলো আমার, আমার বাবা আমাকে এই পর্যন্ত লাইফে চুমু খায়নি, আর আপনার কোন সাহস হয় যে আপনি আমাকে চুমু খান?
তুমি এভাবে, তুমি যেভাবে নিবে আমি তো।
আচ্ছা আপনি এটা বলেন, আপনি ওই টাইমে আসলেন কেন? আপনি তো জানতেন যে ওই টাইমে বাসায় কেউ থাকে না।
হ্যাঁ, ওটা তো যেটা বললি তো বলতে দাও যে আমি তোমার বললাম না, তোমার আমি কি করতে
আপনি আমাকে নিচে ডাকতেন।
তোমাকে প্রোগ্রেসিভ রিপোর্টটা আমি দেখলাম না, আমি যে নামারের মূলত
প্রোগ্রেসিভ রিপোর্ট ওইটা তো আপনার বাহানা। আমি কি বুঝছি না? আমি তো তখন বুঝিনি, আমি না হয় তখন বুঝতে পারিনি যে আপনি এই কাজ করার জন্য এসেছেন, না হলে তো আপনাকে আমি বাসায় ঢুকতেই দিতাম না।
না, আমি তোমার ওই যে নামারের প্রোগ্রেসিভ রিপোর্ট দেখলাম যে দুটাতেও আর A+ হয়নি। তো ওই খারাপ ওখানে যে নাজমুল হকের আরো বন্ধুরা এরা বললো যে নাজমুল হকের যে প্রাইভেট টাইভেট না,
আমার ব্যাগেই জানেন হচ্ছে আমি কয়েকদিন ধরে আমার ব্যাগেই প্রোগ্রেসিভ রিপোর্টটা থাকে, আর আমি এই যে সবসময় ব্যাগে করেই ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে বেড়াই। আর আপনি আমাকে এভাবে বাসায় এসে প্রোগ্রেসিভ রিপোর্ট আপনার দেখার যদি ইচ্ছা থাকতো আপনি আমাকে নিচে বলতেন যে প্রোগ্রেসিভ রিপোর্টটা নিয়ে তুমি একটু নিচে নামো, আমার তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ, তোমাকে আমি
তা না বলে আপনি ঠিক যেই টাইমে এসছেন সেই টাইমে বাসায় কেউ থাকে না, আপনি স্পষ্ট জানতেন। হুম,
আমি জানি যে তখন বের হয়ে তুমি আসবে, তার জন্য একসাথে বের হয়ে চলে যাবে তুমি। তাই
বের হয়ে আসবো তো তাহলে আপনি নিচে কলিং টিপলেন, কলিং টিপে বলতে পারতেন না যে তুমি একেবারে রেডি হয়ে চলে আসো নিচে, আমি তোমার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, এটা কি বলা যাইতো না?
আমি বলেছি যে হ্যাঁ,
হ্যাঁ, কলিং বেল টিপি তো তোমাকে ডেকেছি, কলিং বেল টিপে দেখলাম না তোমাকে।
নিচে ডেকেছেন আপনি?
তখন
না বললেন চাবি দাও, তারপরে আপনি ওভাবে লুকিয়ে লুকিয়ে আসছিলেন কেন? এক ধাপে উঠে চলে আসলেন। আপনি আপনার কপাল নাড়িয়ে নিলেন যে মাথা কেমন করছে, মাথা কেমন করছে, তো আপনি আসলেন কেন? আপনার মেয়ে ছেলে এরা তো সবাই অসুস্থ, যা শুনলাম জ্বর।
আচ্ছা, তোমার সেদিনই আমার কপাল।
আপনি ওদের জন্য কলেজ থেকে ছুটি নিয়েছেন, আগে আমাকে কথা বলতে দেন।
শোনো,
আপনি তো ওদের জন্য কলেজ থেকে ছুটি নিয়েছেন, তো ওদেরকে ফেলে আপনি ওই টাইমে আসলেন কেন?
আমি বললাম যে প্রগ্রেসিভ রিপোর্ট আমার
তুমি বলে নেওয়া হয়নি, বৃহস্পতিবার করেনি, নেওয়া হয়নি।
প্রায় আপনি 1 ঘন্টার কাছাকাছি ছিলেন কেন? আমার সাথে, আমার বয়সী একটা মেয়ের সাথে 1 ঘন্টা থাকার কি মানে?
ওই এক ঘন্টা কথা বলে কয়টার সময়
প্রায় প্রায় বলেছি, আমার কথার বাক্যটা শুনুন, সব প্রত্যেকটা কথার শব্দ শুনুন, একটা কথা শুনে এভাবে ই করবেন না। এখন যদি আমার বাবা যায় আপনার দুইটা মেয়ের সাথে এই কাজটা করে আসে, আপনি যেটা করেছেন এটা আমি আর আপনি জানি, এই কাজটা যদি আমার বাবা যায় করে আসে আপনার মেয়ের সাথে,
ওটা ওই কোনো বাবা কোনো মেয়ের তুমি এটা ঠিক না।
ঠিক না বলছেন? আপনি আমার বুকে হাত দেননি?
তুমি ভুল ব্যাখ্যা দিছো। তোমার আমি যেটা বলছি,
আপনি আমার বুকে বুকে হাত দেননি, আমাকে চুমু খাননি, আমার ঠোঁটের আশেপাশে চুমু খাওয়ার আপনার সাহস আসে কিভাবে?
না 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 মামনি, তুমি এটাই বলছো, রং কথা বলছো। তোমার
মামুনি বলে ডাকবেন না একদম। আপনার ভাগ্য ভালো এ পর্যন্ত আপনার বউকে আমি কিছু বলিনি। আপনার বউ সুস্থ হলে আমি আপনার বউকে সব কথা বলবো। মস্করা পাইছে?
মামনি শোনো, আমার শোনো, আমার মামনি শোনো, তোমাকে আমি, তুমি যেভাবে লেনা করো, তুমি মেয়ে, তোমাকে আজও তুমি মেয়ের মতোই আমি।
মেয়ে নামটা একদম মুখে উচ্চারণ করবেন না। আপনার মেয়েকেও আমি সব জানাবো। আপনি যে সব কাজ করে বেড়াচ্ছেন এটা আপনার মেয়ের জানা উচিত। বাবা হিসেবে তখন মেয়ের সামনে দাঁড়াতে পারবেন?
মামনি শোনো, তুমি ছোট হয়েছো, তুমি হয়তো মানে সব জিনিসকে একই ভাবে দেখছো, আসলে ওর
সব জিনিসকে একইভাবে দেখি না আমি। অন্যরাও আমার গায়ে হাত দেয়, আমি এভাবে দেখি না।
না মামনি, তুমি এই দিছো ওই ভুল ব্যাখ্যা তোমার আব্বা আমাকে হয়তো বলেছো, আসলে ওইভাবে তো তোমার ব্যাখ্যা দেওয়া ঠিক হয়নি।
আপনি আমার বুকে হাত দেননি, সত্যি করে বলেন।
না মামনি না, ওটা তুমি ভুল বলছো। তোমার আমি যেটা বলেছি যে হ্যাঁ তোমাকে আমি তোমার কপালে আমি চুমু দিয়েছি, এটা
কপালে চুমু দিয়েছেন একবারও? একবারও কপালে চুমু দিয়েছেন না ঠোঁটের আশেপাশে দিয়েছেন?
না না না, ওটা ওটা একটু বেশি হয়ে গেল না তোমার কথা?
হুম? আপনি আমাকে খুব চেপে জড়িয়ে ধরেননি? আপনি আমাকে সোফার ওখানে টেনে ওভাবে বসালেন কেন? আপনি এটা বলেন। আমি তো অন্য কোনো মানুষ হলে আপনার ঢুকতে দিতাম না বাসায়। নেহাত আপনি একজন পরিচিত মানুষ, আমি বিশ্বাস করতাম আপনাকে, এই জন্য আমি আপনাকে বাসায় ঢুকতে দিয়েছিলাম। আবার বিশ্বাসের মর্যাদাটা আপনি এভাবে মানে ভেঙে দিলেন। আপনার বউ অসুস্থ, আপনার বউকে এখনো কিছু বলছি না। যখনই আমি শুনবো যা ঠিক হয়েছে বা কিছু, বা বেশি ধৈর্যের পরীক্ষা নিতে আসলে আমি আপনার বউকে জানাবো, দরকার হয় কলেজে জানাবো।